সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন chattogram এর একটি আদালত। মঙ্গলবার ২৬ নভেম্বর বেলা ১১টায় chattogram ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয় চিন্ময় কৃষ্ণকে। এ সময় আদালতে চিন্ময় কৃষ্ণের জামিন আবেদন করেন তার আইনজীবীরা। আদালত জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। chattogram মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, রাতেই সড়ক পথে অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে chattogram এ আনা হয়। কোতোয়ালি থানায় তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের একটি মামলা রয়েছে। সেই মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে তোলা হয়। এর আগে সোমবার ২৫ নভেম্বর রাতেই ঢাকা থেকে পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার কার্যালয় থেকে চিন্ময় কৃষ্ণকে chattogram এর মনসুরাবাদ ডিবি কার্যালয়ে আনা হয়। গত ৩০ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে chattogram নগরীর কোতোয়ালি থানায় মামলাটি করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের হয়। মামলার পরই দুজনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী। News desk, bridge Bangla 24।